ইউরোপীয় মহাদেশের একটি ক্ষুদ্র স্বাধীন রাষ্ট্র। বলতে গেলে পৃথিবীর ক্ষুদ্র রাষ্ট্রের মধ্যে সান মারিনো দেশটি অন্যতম। আর বর্তমানে সান মারিনো দেশের জনসংখ্যা প্রায় তেত্রিশ হাজার পাঁচশত সত্তর জনের মতন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো ক্ষুদ্র এই স্বাধীন রাষ্ট্রের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক। সান মারিনো দেশের মুদ্রাকে বলা হয় বর্তমানে ইউরো। আর বর্তমান রেট অনুযায়ী সান মারিনো দেশের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত বিয়াল্লিশ টাকা দুই পয়সা। তাহলে দেখা গেল সান মারিনো দেশের মুদ্রার মান বাংলাদেশের মুদ্রার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। এবার জেনে নেওয়া যাক সান মারিনো দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সান মারিনো দেশের একশত ইউরো সমান বাংলাদেশি টাকায় চোদ্দ হাজার দুইশত দুই টাকা শূন্য শূন্য পয়সা। পরিবর্তনশীল বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার রেট। এবার জেনে নেওয়া যাক সান মারিনো দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সান মারিনো দেশের পাঁচশত ইউরো সমান বাংলাদেশি টাকায় একাত্তর হাজার ষোলো টাকা শূন্য শূন্য পয়সা। এবার জেনে নেওয়া যাক সান মারিনো দেশের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। সান মারিনো দেশের এক হাজার ইউরো সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ বিয়াল্লিশ হাজার বিশ টাকা শূন্য শূন্য পয়সা। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জেনে গেলাম ইউরোপ মহাদেশের ক্ষুদ্রতম একটি স্বাধীন রাষ্ট্র সান মারিনো এদেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি প্রতিনিয়ত ব্যাংকের রেট অনুযায়ী এবং বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।